ইউনিয়নের সম্মানিত সদস্য, সাবেক ছাত্রনেতা, কাঠালিয়া সদর ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রোকন শিকদার। জনাব মোহাম্মদ রোকন শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ষষ্ঠ কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জননেতা জনাব এমাদুল হক মনির ভাই মনির ভাইয়ের দতকলম মার্কার আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত দতকলম মার্কার সকল নেতা, কর্মী, সমর্থক সবাইকে মোহাম্মদ জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী নয় জুন ষষ্ঠ কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের নির্বাচন তো উনত্রিশ তারিখ হয়ে গেছে, তার এই ধারাবাহিকতায় বন্যার কারণে প্রকৃতির হাত প্রকৃতির ব্যাপারে আসলে তো কারো হাত নেই। যাই হোক, রিমেল ঘূর্ণিঝড়ের কারণে সময় বর্ধিত করা হয়েছে, সে বর্ধিত সময়ের অংশ হিসাবে আজকের এই দতকলম মার্কার উঠান বৈঠক। আপনারা জানেন যে আমরা শান্তিপূর্ণভাবে এই সদর ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে আমরা শান্তিপূর্ণভাবে মিটিং, মিছিল থেকে শুরু করে সব কিছু শান্তিপূর্ণভাবে, আমাদের প্রত্যেকটা কর্মী শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়, দতকলম মার্কার জনগণ শান্তিপ্রিয়। এটা আমি বলি না, জনগণ বলে, সবাই বলে। এর ধারাবাহিকতায় আপনার জয়খালীতে গতকালকে আমরা, আমিও ছিলাম সেখানে, আমার উপস্থিতিতে ওখানে আমরা ওয়ার্ক করতেছিলাম।
ভিডিও করো। পাগল পাগল সামনে যা, তো ডরারে নাকি তোর গল দিম কোন ওইখানে বই কর, এদিকে বাইরে আন্দার ভালো
এর মাঝখান থেকে মামুন হাওলাদার সে মোটরসাইকেল নিয়ে ওটাকে ওই রাস্তায় সে যায় না বলে পাঁচ বছর হয়েছে, ওই রাস্তায় সে যায় না, জানে আমরা ওই রাস্তায় ওয়ার্ক করতে গেছি, সে মাঝখান থেকে হুন্ডা চালাইয়ে আমাদের পাঁচ চার দেশের ওয়ার্ডের সেন্টারের সাবিনা মেম্বার আহ্বায়ক দত্ত মেম্বার সে আহত হয়েছে, এখনো আমুয়া হসপিটালে ভর্তি আছে আশঙ্কাজনক অবস্থায়। এই হচ্ছে তাদের ওয়ার্ক। এরা কাঠালিয়া অশান্ত যে কাঠালিয়া ছিল সেই অশান্ত কাঠালিয়া আবার তারা করা পায় তারা শুরু করছে। আমরা তারপরে আমি সভাপতি সহ আমরা থানায় গেছি, রিটার্নিং রিটার্নিং অফিসারের কাছে গেছি, আমরা অভিযোগ দাখিল করছি। করার পরে তারা বলছে ব্যবস্থা নিতেছি, এখন তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। হামকি ধমকি এগুলো দিয়ে কি মানুষের ভোট পাওয়া যায়? আমি জনগণের কাছে যাব, আপনারা জনগণের কাছে যাবেন, আপনারা দতকলম মার্কার ভোট চাবেন, আমি দতকলম মার্কার ভোট চাবো। আপনার আমার আমার প্রার্থীর আচরণের উপর ভিত্তি করেই তো মানুষ ভোট দেবে।
তাদের ভোট চাওয়ার স্টাইল, ভোট নাইলে ঠ্যাং ভেঙে নেবে, ভোট নাইলে দেখাই দেবে, ভোট নাইলে বাড়ি থাকতে পারবে না। এই কাঠালিয়া সদর ইউনিয়ন কারো কাছে ইজারা দেওয়া? আপনাদের ইজারা দিয়েছেন? আপনাকে ভাড়াটিয়া? আমরা ভাড়াটিয়া? আমরা সদর ইউনিয়নের জনগণ, আমরা ভাড়াটিয়াও না, আমরা কারোর কাছে ইজারাও দেয়নি। তাই বলতে চাই, আগামী দিনে আপনারা সবাই একত্রিত হয়ে, আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি, আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে আগামী নয় তারিখ জননেতা জনাব এমাদুল হক মনির ভাইয়ের দশ কলম মার্কায় আমরা সবাই ভোট দিয়ে দেখিয়ে দেব যে এই আমরবুনিয়ার মাটি এমাদুল হক মনির ভাইয়ের ঘাটি, চিংড়াখালীর মাটি এমাদুল হক মনির ভাইয়ের ঘাটি। ইনশাল্লাহ আগামী নয় তারিখ আপনারা সবাই দশ কলম মার্কায় ভোট দেবেন। এই সেন্টার থেকে বিপুল ভোটে, সব সেন্টার থেকে বিপুল, এই সেন্টার থেকে বিপুল ভোটে জয়ী হয়ে বিজয়ের হাসি, শেষ বিজয়ের হাসি আপনারা হাসবেন, আমরা হাসবে, কাঠালিয়ার জনগণ হাসবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। দশ কলম।